নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো শব্দ ব্যবহার করার সময় খুব চিন্তা ভাবনা করে ব্যবহার করতে হয়। আল্লাহর ওলিদের শানে, নবীদের শানে, আলেম ওলামার শানে, দিনদার মানুষের শানে কোনো শব্দ ব্যবহার করার সময় খুব চিন্তা ভাবনা করে ব্যবহার করতে হয়, কারণ ওনারা আল্লাহর বড় প্রিয় পাত্র। একটু অশোভন হয়ে গেলে, আল্লাহ নারাজ হয়ে গেলে কিন্তু বিপদ আছে। আমাদের অনেকে অনেক সময় বড় মজমা পেলে কথা বলার সময় অনেক সময় সীমা হারিয়ে ফেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্টাফ বলা এটা সুন্দর জিনিস না, শোভনীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওনার ব্যবসার দেখাশোনার দায়িত্ব নিয়েছে, তো তত্ত্বাবধায়ক, দেখাশোনাকারী আর স্টাফ দুটোর ভিতরে পার্থক্য আছে। স্টাফ তো একজন মেথরকেও তো স্টাফ বলে, একজন পিয়নকেও স্টাফ বলে, আবার অনেক উচ্চ পদস্থ কর্মকর্তা তাকেও স্টাফ বলে। স্টাফ তো ব্যাপক শব্দ, সম্মানজনক শব্দ ব্যবহার করাটা উত্তম। অনেক সময় আমাদের বলার সময় মনে একটা থাকে, বলার সময় হয়তো একটু কি হয়ে যায়, ভুল হয়ে যায়, এটা নিয়ে আবার ট্রল করা উচিত না। কিন্তু আবার নবীজির শানে শব্দগুলো ব্যবহারের সময় অত্যন্ত সতর্ক থাকা উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উভয়কে সতর্ক থাকবার তৌফিক দান করুন।
আমিন।
একবার তো সেই প্যাক ট্যাক নিয়ে বিরাট কারবার হল। এখন সমস্ত নবীরাই ছাগল চড়িয়েছে, নবীদেরকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল চড়ানো আর কাউবয় দুটো এক জিনিস নয়। তো শব্দের ব্যাপকতা থাকলেই সব জায়গায় সবকিছু ব্যবহার করা যায় না। এই জন্য স্লিপ অফ টাং থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন।
আমিন।
প্রপার শব্দ যেটা, সেটাই যেন আমরা ব্যবহার করতে পারি, আল্লাহ সেই শব্দ আমাদের মুখ দিয়ে যোগান দিয়ে দেন বলে আমিন। আমাদের দিলকে নবী, সাহাবী, তাবে, নবীদের ওয়ারিস আলেম ওলামা এবং দিনদার পরহেজগার মানুষের ব্যাপারে, মুসলমানদের ব্যাপারে অত্যন্ত আজমত সম্মান দিয়ে ভরে দিন বলে আমিন। মেরে মুহতারাম দোস্ত, যাই হোক, বলছিলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে সান্ত্বনা দিচ্ছেন, না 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 না, ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদা, আল্লাহর শপথ কোশ্চিন কালেও আল্লাহ আপনাকে অপমানিত করতে পারেন না। আপনাকে জিনে ধরবে, আপনি মাতলামি করবেন, আপনার মান সম্মান খর্ব হবে সমাজে, এটা কোনোদিন হতে পারে না। কেন? ইন্নাকা লা রহিম, আপনি যে কাজগুলো করেন সামাজিক, এই কাজগুলো তো কেউ করে না, আপনি করেন। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আপনি তার সাথে সেধে গিয়ে আত্মীয়তার সম্পর্ক সৃষ্টি করেন। পরস্পরের ভিতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, আপনি উভয়কে নিয়ে মিলিয়ে দেন, আপনি বিভাজন তৈরি করেন না, আপনি উভয়ের ভিতরে মিল তৈরি করার জন্য চেষ্টা করেন। ওয়াতাহমিলুল কাল, সমাজের বোঝাকে আপনি নিজের কাঁধে উঠিয়ে নেন। ওয়াতাকসিবুল মাদুম, সমাজের বিশ্বকে আপনি কিনে নেন, যার কিছু নাই তার জন্য আপনি সব হয়ে যান, যার কারণে সে আপনার হয়ে যায়। ওয়াতাকরিদ দাইফ, শুধু গরিব দুঃখীর পাশে আপনি দাঁড়ান তা নয়, ধনীদের জন্য আপনার মেহমানদারির দস্তরখান অবারিত। ধনী গরিব নির্বিশেষে সকলের জন্য আপনি মেহমানদারি করেন। ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, হক সত্য যখন বিপর্যস্ত হয়, যখন বিপদের মুখে থাকে, তখন আপনি হকের পাশে গিয়ে দাঁড়ান। অতএব আপনার মতো লোককে আল্লাহ বেইজ্জত করতে পারে না। মেহমানদারি এমন এক গুণ, যে গুণকে আল্লাহ পছন্দ করেন এবং তার ইজ্জত আল্লাহ হেফাজত করেন। আমরা তো মেহমানদারি দেখলে ভয় পাই যে কমে যাবে, আরে কমছে না, তোমার পকেটে আল্লাহ ওনারটা পাঠাইছেন। মেহমানদারি করবো তো ইনশাআল্লাহ তাআলা। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা বলছিলাম, ওনার কাছে যাই আসতো উনি মেহমানদারি করতেন। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহির কাছে নিজামুদ্দিনে যেই যেত, নিজে না খেয়ে আছে কিন্তু মেহমানদারি চলতেছে, সকাল বিকাল মেহমানদারি চলতেছে, নিজের খাওয়ার খবর নেই। এক বেলা খাচ্ছে তো আরেক বেলা খাওয়ার খবর নেই। এক ব্যক্তি হযরতের সাথে থাকার নিয়ত করেছে, হযরত আমি আপনার সাথে থাকবো, আপনার খাদেম হবো। উনি বললেন আমার খাদেম হওয়ার দরকার নেই, তুমি অন্য কাজ করো যাও। না না পয়সা সাধারণ মানুষ খুব মহব্বত করে না, আচ্ছা ঠিক আছে থাকো। হ্যাঁ, সকালবেলায় খাবার গোলা, রাতের বেলায় খাওয়া নয় কিছু, দুপুর বেলায় খাওয়া নাই, রাতের বেলায় খাওয়া হযরত খাইতেছেন সেই গোলা, এরপরের দিন আবার সেই, এরপরের দিন আবার সেই। তো এই খাই হযরত থাকে কেন? অত মানুষের তো ঠিকই খাওয়াইতেছে। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি এর যখন ইন্তেকাল হয়ে গেল, হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন নিজামুদ্দিনের কি হলেন, গোটা বিশ্ব তবলিগ জামাতের জিম্মাদার হলেন, আমির হলেন। ওনাকে সকল ওলামায়ে কেরাম এবং আহলুল হাল্লি ওয়াল আকদ মিলে আমির বানান।
হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি জিম্মাদার হওয়ার পরে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির জমানার যে খাজাঞ্চি বাবুর্চিখানার দায়িত্বশীল উনি আসলেন, এসে বললেন, হযরত বড় হযরতজি যখন ছিলেন তখন তো বিশেষ একটা জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতারও ব্যাপার ছিল, মানুষজন এসে এখানে দিতও অনেক, হযরতজি খাওয়াইতেন, মানুষজন দিত। এখন হযরতজির অনুপস্থিতির কারণে স্বাভাবিকভাবেই আমদানি তো কমে যাবে। তো যে ঢালাও মেহমানদারি হয়, এই মেহমানদারির ব্যাপারে একটু হিসাব কিতাব করা যায় কিনা, রেস্ট্রিকশন দিয়ে দেওয়া যায় কিনা, যে ঢালাও হবে না, যারা এখানে জামাতে আসছে বা এখানে আসছে শুধু তাদের হবে, বাইরের কেউ এসে খাইলে খেতে দেওয়া হবে না, এরকম একটা নিয়ম করা যায় কিনা। হযরত জি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই জैसा था वैसा ही रखो, যেমন ছিল তেমনই রাখো। দেনে ওয়ালা লেনে ওয়ালা বদল গয়া, দেনে ওয়ালা তো নেই বদলা। যিনি উপর থেকে নিতেন তার পরিবর্তন হয়েছে, কিন্তু যিনি দিতেন তার তো পরিবর্তন হয়নি, ওনার খাজানায় তো ঘাটতি নেই, যেমন ছিল সেভাবেই খাওয়াইতে পারে। তো আল্লাহ ওয়ালারা মেহমানদারি করে খাওয়ায়। দেখবেন মাদ্রাসার ভিতরে আপনি যখন যাবেন, আপনাকে চা বিস্কুট এটা ওইটা এনে এটা আনো ওইটা আনো করে খাওয়াইতেছে, আর নিজে হুজুর খাইতেছে ডাল ভাত দিয়ে। আপনি গেছেন গোশত তরকারি আনাইতেছে হোটেল থেকে, টাকা নিয়ে অনেক সময় বাকিতে আনায়। আপনি আমি মনে করি যে মাশাআল্লাহ হুজুরদের তো অনেক টাকা, গোশত খাচ্ছে, দিনের পর দিন ডাল দিয়ে ভাত খাচ্ছে। এরকম ঘটনা ঘটে কি ঘটে না? ওলামা ইকরামের পর্দার আড়ালের এই সমস্ত কোরবানি কেউ দেখে না, শুধু সামনে টকটকা সুন্দর কাপড়, চকচকে ভাব, মান্দা লাগানো স্ত্রী চলাফেরা দেখে মনে হয় কত টাকা, আসলে তাদের দিলটা ধনী, আল্লাহ পাক তাদের দিলকে ধনী করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এজন্য বাহির থেকে দেখে বড় ধনী মনে হয়, আর কোরআনে তাদের জন্য আল্লাহ বলে দিচ্ছেন ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। যেহেতু নিজের জন্য চেয়ে বেড়ায় না, চাইলে মাদ্রাসার জন্য চায়, ছাত্রদের জন্য চায়, বিল্ডিং বানাতে বলে, আপনি আখিরাতের কাজের মধ্যে অংশগ্রহণ করে আপনিও জান্নাতি হন, এটার জন্য আহ্বান করে। কোন আলেমকে দেখবেন না নিজের জন্য মানুষের কাছে হাত পেতে বেড়ায়, নিজের জন্য বলে না, কিন্তু তাদের ঠাটবাট দেখলে মনে হয় রব্বুল আলামিন বলে অজ্ঞ ব্যক্তি মনে করে, অজ্ঞ ব্যক্তি তাদেরকে মনে করে বড় ধনী, অনেক টাকা পয়সা আছে এরকম মনে করে, তাদের মনে হয় দরকার নাই এটা মনে করে। কেন? তাআফফুফ।
তারা কারো কাছে নিজেদের জন্য ব্যক্তিগত কারণে হাত পেতে বেড়ায় না। হ্যাঁ, চাইলে হয়তো ধার নেয়, কোনো সময় দরকার হয়েছে, আমার এত টাকা ধার দরকার, আমি ইনশাল্লাহ আপনাকে সময় মতো আবার দিয়ে দিব। ধার নেওয়া, ভিক্ষা করা দুটো ভিন্ন জিনিস। অবাস্তব না বাস্তব? আল্লাহ পাক বলেন এদের জন্য লিল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ, যারা আবদ্ধ হয়ে গেছে আল্লাহর দ্বীনের কাজ করবার জন্য কোনো জায়গায়, আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে তারা দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আয় রোজগার অন্য কাজে হাত দিতে পারছে না। আজকে যদি আলেম ওলামারা মাদ্রাসার কাজের পাশাপাশি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ইত্যাদিতে যায়, তাহলে কয়েকদিন পরে এমন সব আলেম তৈরি হবে যারা কোরআনের তর্জমাও ঠিক মতো করতে পারবে না, ঠিক কিনা? তারা সবকিছু বাদ দিয়ে ভবিষ্যৎ প্রজন্মের দ্বীন, ঈমান, আখিরাত, জান্নাতকে হেফাজত করবার জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দিয়ে মাদ্রাসার মধ্যে লেগে থাকে আর পড়ে থাকে। বেতন এক মাসে আছে তো আরেক মাসে নাই। সম্মানী নামে যে জিনিসটা বরাদ্দ আছে, সাধারণত দেখা যায় এটা সরকারি চতুর্থ শ্রেণীর কর্মচারীর চাইতেও নিচের। তারপরেও ছেড়ে চলে যায় না, তারপরেও মসজিদ ছেড়ে যায় না, তারপরেও মাদ্রাসা ছেড়ে যায় না। সৌদি আরবে, কুয়েত, কাতারে গেলে লক্ষ লক্ষ টাকার চাকরি তার জন্য অপেক্ষা করে, তার ভাষা জানার কারণে, কোরআন তেলাওয়াত সুন্দর হওয়ার কারণে। অবাস্তব না বাস্তব? তারপরেও না গিয়ে দশ বারো হাজার পনেরো হাজার টাকার সম্মানই বলবো না অপমানই বলবো, এটার ভিতরে নিজের জীবনকে লাগিয়ে দেয়। কেন? কারণ তাকে শেখানো হয়েছে তুমি কওমি মাদ্রাসা থেকে বেরিয়ে এসেছো, কওম আর জাতির জন্য তোমাকে তৈরি করা হয়েছে, তুমি একা জান্নাতে যাবা তা নয়, গোটা জাতিকে নিয়ে, এলাকাবাসীকে নিয়ে জান্নাতে যাওয়া লাগবে। যেহেতু তারা আবদ্ধ হয়ে যায়, মাওলানা পাক বলেন লিল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা আবদ্ধ হয়ে গেছে, আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে অন্য কাজে যেতে পারে না, নিজের দুনিয়া কামাই করার মতো সুযোগ নাই, তাদের জন্য ব্যবস্থা গ্রহণ করো উম্মত, তোমাদের দায়িত্ব। লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ, দুনিয়াব্যাপী ছুটে বেড়াবে, তাহলে মাদ্রাসা কে দেখবে, পড়ালেখা কে করাবে, বাচ্চাদেরকে তৈরিটা কে করবে? আমাদের তো টিউশনি মার্কা পড়ালেখা নয়, আমাদের তো শুধু ক্লাসে পড়িয়ে দিলে হয় না, বাচ্চাকে ক্লাসে পড়ানোর পরে সেই পড়াটা সে ঠিক মতো শিখছে কিনা তার তদারকিও করা লাগে, তারপরে সকালবেলায় আবার সব পড়াটা আদায় করা লাগে, যে মুখস্থ করে নাই তাকে আবার মুখস্থ হাতে ধরে ধরে করানো। মাদ্রাসাগুলোর ভিতরে এরকম উন্নত মানের শিক্ষার ব্যবস্থা অবাস্তব না বাস্তব? অবাস্তব না বাস্তব? আমরা বলতে পারি না, আমরা গাইতে পারি না, আমরা করতে জানি।
তারপরেও সমাজের এক প্রকার লোক আছে, আলেম ওলামাকে বেইজ্জত করতে পারলে, আলেম ওলামার দুর্নাম করতে পারলে, তাদের কিছু বদনাম করতে পারলে পুলকিত হয়, আনন্দিত হয়, আর মনে করে কিছু একটা করে দেখালাম, বেটাগিরি দেখা আছে না না? আবার মাঝে মাঝে কোনো কোনো খুব পণ্ডিতকে বলতেও দেখা যায়, আলেমদের এই সমাজের জন্য, এই বাংলাদেশের জন্য কি অবদান আছে, তারা কি করেছে? কি করেছে কি করেছে? দুই হাজার বিশ থেকে বাইশ পর্যন্ত, উনিশ বিশে যখন করোনা হলো, সবগুলো আমরা ব্যাংকের ভল্টের ভিতরে ঢুকে গেলাম। আমরা সবাই তো ব্যাংকের ভল্টে ঢুকে গেলাম, কাঁচের ঘরে ঢুকে গেলাম। কেন? বাইরে গেলে ছোঁয়াচে হবে, লেগে গেলে করোনা হবে, করোনা হলে মৃত্যু হবে, মৃত্যু ঠেকানোর কোনো ওষুধ নাই। গোটা বিশ্বব্যাপী বলা হচ্ছে ডিস্টেন্স, ডিস্টেন্স, অতএব সবাই ডিস্টেন্স এখতিয়ার করছে। বাপ মারা গেছে, জানাজা দেওয়ার জন্য, ধোয়ানোর জন্য ছেলে আসে না, টাচ করে না। মা করোনা হয়েছে, জন্মদাত্রী মাকে ঘর থেকে বের করে রাস্তার ওই পাশে পুকুরের উপরে একটা মাচা করে ওখানে রেখে এসেছে। কেন? মা যদি বাড়িতে থাকে অন্যদের করোনা হয়ে যাবে। নিজের মাকে যখন দূরে সরিয়ে দিয়েছে, নিজের বাপকে দূরে সরিয়ে দিয়েছে, স্ত্রী স্বামীকে টাচ করে না, স্বামী স্ত্রীকে টাচ করে না, কেন তার করোনা হয়েছে? ওই সময় দেখা গেছে যে বিনা গোসলে প্যাক করে দাফন করা হচ্ছে। গোটা বিশ্বে যা হচ্ছিল তাই আমার বাংলার আলেম সমাজ বলছে, একজন মুসলমানকে বিনা গোসলে বিনা জানাজায় দাফন করা হবে না। গোসল আমরা দিব, জানাজা আমরা পড়াবো, করোনা হলে আমাদের হবে, আমরা করবো, কিন্তু একজন মুসলমানকে বিনা গোসলে দাফন হতে দেব না। বারবার দেখানো লাগে, চোখে আঙুল দিয়ে দেখানো লাগবে। আবু জেহেল তো নবীজিকে দেখার পরেও তার হেদায়েত হয়নি। এই টাইপের ঝাড়ুদার এগুলোর কপালেও মনে হয় হেদায়েত নাই, কারণ এখনো হেদায়েত হয় না। আল্লাহ সহি বুঝ দেখ বলি আমি। আলেমদের অবদান আছে না? মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, এজন্য বলছিলাম আলেম ওলামার অভাব থাকলেও কখনো মুখ ফুটে বলতে চায় না আমি অভাবে আছি, বরং তারা নিজেদের হেফাজত করে। হ্যাঁ, মাদ্রাসার জন্য, মসজিদের জন্য দান করার জন্য বলে, ঠিক কিনা? এটা অন্য জিনিস। মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে এরকম অনেক মানুষ আসতো, উনি মেহমানদারি করতেন, মনে আছে না নাই? হুম, মেহমানদারি করতেন। একদিন ওই দেশের যে বাদশা ছিলেন, সঞ্জরের যে বাদশা, সেই বাদশা তার সবচেয়ে বেশি আমদানি হয় যে জেলাটা থেকে, যে শহরটা থেকে। যেমন বাংলাদেশের সবচেয়ে বেশি রাজস্ব আয় হয় কোন জায়গা থেকে? আরে ঢাকা বাদ দিলে চিটাগং থেকে, ঠিক না? বিদেশি শুল্ক টুল্ক ট্যাক্স ম্যাক্স সব মিলিয়ে অনেক আমদানি হতে পারে। সবচেয়ে বেশি আমদানি যেটা হতো সেই জেলাটার নাম ছিল নিম রোজ। নিম মানে মধ্য, রোজ মানে দিবস, মধ্য দিবস, দুপুর আর কি। একটা এলাকার নাম, একটা জেলার নাম। তো বাদশাহ করলেন কি, ওই নিমরোজ শহরের সমস্ত আয় রোজগার ইনকাম ট্যাক্স যা আছে এই সবগুলো হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্য হাদিয়া করে দিলেন। উনি লিখে দিলেন, এখন থেকে নিমরোজের রাজত্ব, কর্তৃত্ব, বাদশাহী এটা আপনার, এটা আমার এরিয়ার ভিতরে, কিন্তু এটা সমস্ত আমদানি আপনার। কারণ রাজার চিন্তা হলে হুজুর যেভাবে মেহমানদারি করে, হুজুর এত টাকা কই থেকে পাবে? মানুষের মানুষ এসে এসে দেয়, হুজুরের পেরেশানি তো নিশ্চয়ই হয়, তা আমি দিয়ে দিই। ওইটা যখন পাঠিয়ে দিছে আমাদেরকে, যে আপনাকে যদি, আমাকে আপনাকে যদি মনে করেন এই মোহাম্মদ বাগ যেটা আছে এটার মালিকানা যদি দিয়ে দেয় ডক্টর ইউনূস সাহেব, সারা বাংলাদেশে যত ফুল আছে সব কিনে মালা বানায় গিয়ে দিয়ে আমি, এরকম মহানুভব আর হয় না, ঠিক না? আর আগেকার শেখ হাসিনা সাহেবের দিলে মনে করেন যদি দিয়ে দিত, তো তাহলে ওনার জন্য আরো কি কি উপাধি বের করা যায় সেগুলো আমরা বের করে ফেলতাম, কি কেন? অপরদিকে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি করলেন, যেই কাগজে এইটার মালিকানা, এই আমদানির সব মালিকানা লিখে পাঠিয়েছেন দলিলটা, বিপরীত দিকে আরেকটা কাগজে লিখবেন এটাও না, ওই কাগজের অপর পিঠে দুইটা শের লিখে পাঠিয়ে দিলেন। চুচাতরে সঞ্জরি রুখে বখতম সিয়াবা দর দিল বাবদ আগার হাওয়াস মুলকে সঞ্জরম জাগাহ আফতম খবর মুলকে নীম শব মন মুলকে নীম রোজ বাইক যাও নমি খরম। লিখে পাঠিয়ে দিলেন, ও সঞ্জরের বাদশা, বাদশা তোমার যে গালিচা আছে সেই গালিচার যে মখমলের কালো গালিচাটা আছে তার ভিতরে সোনার জরি লাগানো, সঞ্জরের সেই মখমলের কালো চাদর যেটা আছে ওটার মতো আমার কপালটাও যেন কালো হয়ে যায়, আমার ভাগ্যটাও যেন কালো হয়ে যায়, যদি সঞ্জরের রাজত্বের প্রতি আমার সামান্য পরিমাণ আগ্রহ থেকে থাকে। ও সঞ্জরের বাদশা, যেদিন থেকে মধ্য রজনীর রাজত্বের সংবাদ আমি পেয়েছি, মধ্য রজনীর রাজত্ব মানে মাঝরাতে উঠে যখন মাওলার দরবারে চার রাকাত আট রাকাত নামাজ পড়ে জিকির করে যখন দোয়া শুরু করি, মাওলার জিকির যখন করতে থাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, যখন জিকির করতে থাকি, যখন মাওলার সাথে মহব্বত শুরু হয়, আদান প্রদান শুরু হয়, এমন কানেকশন হয়ে যায়, তখন মনে হয় গোটা পৃথিবীর রাজত্ব আমার পায়ের তলায়। যেদিন থেকে মধ্য রজনীর এই রাজত্বের সংবাদ আমি পেয়েছি, সেদিন থেকেও আমার বাদশা তোমার এই নিমরোজ শাব্দিক অর্থে মধ্যদিন এই শহরের বাদশাহী আমি একটা জবের দানার বিনিময়েও কিনতে রাজি নই। তোমার রাজত্ব তোমার থাক, আমার আল্লাহ আমাকে যেভাবে দেয়, আমার আল্লাহর বান্দারা আমার কাছে দিয়ে যায়, আমি তাদেরকে খাওয়াই। আল্লাহ পাঠান, লাগবে না এটা। এই জন্য আল্লাহওয়ালাদের দৃষ্টি এদিকে ওদিকে থাকে না, আল্লাহওয়ালাদের নজর থাকে আরশের মালিক আল্লাহর দিকে, ঠিক কিনা? পুরা মসজিদে নববীর যত আমদানি ছিল এগুলা সব জমা থাকতো মুয়াজ্জিন সাহেবের কাছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তো যার কাছে ভান্ডার থাকে, খরচ করার সময় তার তো হিসাব কিতাব করা লাগে যে কত আয় কত ব্যয়, কত আছে, সামনে এটা লাগবে, অতএব এখনই সব শেষ করা যাবে না, হিসাব কিতাব করে কি করে না? করেন তো। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের হিসাব কিতাব করে এটা চিপে চিপে খরচ করা দিয়ে বলতেছে, আনফিক ইয়া বিলাল, ও বিলাল, খরচ করো, যেখানে খরচ করার খরচ করো, ইমামের সম্মানে নির্ধারণ করবে না, ইমামের সম্মানে দেখো না ওই মসজিদ কত দেয়, ওই মসজিদ কত দেয়, ওই মসজিদ কত দেয়। দেখো একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা সরকারি সুযোগ সমস্ত সুযোগ সুবিধা সহকারে কত তার আপদ দাঁড়ায়। একটা হলো তার বেসিক, একটা তার এটা, তার সাথে গাড়ি, তার সাথে বাড়ি ইত্যাদি সবকিছু সুযোগ সুবিধা মিলিয়ে দেখো একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার সম্মানী কত হয়। একজন ইমামের সম্মানী প্রথম শ্রেণীর কর্মকর্তার চেয়ে যদি তোমার কাছে বেশি না হয়, তুমি তোমার রবের কোরআনের দামটা কোথায় দিলা? এটা চিন্তা করো, এদিক ওদিক দেখো না। দেখো আমি তার জন্য, হুজুরের জন্য আমি বড় সম্মানের ব্যবস্থা করব, আমি ইমাম মুয়াজ্জিন সাহেবের জন্য, খতিব সাহেবের জন্য, খাদেম সাহেবদের জন্য আমি সম্মানী বাড়াবো, এদিক ওদিকে দেখবো না। দেখো কেন, যেখানে খরচ করার করো, মসজিদের ওই জায়গায় খরচ করা লাগে, করো, দেরি করো না। নবীজি বলেন, আনফিক ইয়া বিলাল, ও বিলাল, হাত খুলে খরচ করো, যেখানে লাগে তা খরচ করো, কিপটিমি করো না। ওয়ালা তাখশা মিন দিল আরশি ইকলালা, আরশের মালিক মাওলার কাছ থেকে তুমি স্বল্পতার ভয় করো না, তোমার খাজানা ভরে দেওয়ার মালিককে আসতে বলেন কি? আমি যখন যথাযথ জায়গাতে সম্মানী ঠিকঠাক মতো দিব, যথাযথ জায়গাতে যখন আমি খরচ করব, যত যাবে রব্বুল আলামিন ওই হারে দিবেন। সুবহানাল্লাহ। কোন হারে দিবেন? ওই হারে দিবেন। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। আমাদের সকল সমস্যার মূল হলো মাওলার সাথে সম্পর্ক ছিন্ন হওয়া। আল্লাহর সাথে সম্পর্ক গড়তে রাজি আছি তো আমরা? সেই সম্পর্ক গড়ে দেওয়ার জন্যই নবীদের আগমন। নবীরা এসে আসমানি এলেমের মাধ্যমে মানুষকে আল্লাহর সাথে জুড়েছেন, ঠিক কিনা? নবীদের অনুপস্থিতিতে নবীদের ওয়ারিস আলেম ওলামারাও আমাদেরকে আল্লাহর সাথে জুড়বেন। এজন্য আলেম ওলামার সাথে শরীক থেকে তাদের কথা মেনে দুনিয়া দিন সব রকমের কর্মকাণ্ড ইনশাআল্লাহ আমরা পরিচালনা করব। তো আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।